হচ্ছে it's looking very nice, very professional, international standard মনে হচ্ছে। আর ঘাসের যে ব্যাপার সেটা আপনারা জানেন যে বিএফএফ এর উদ্যোগে হচ্ছে। আমি একটা কথা বললাম না, ফুটবল স্পেসিফিক কিছু রিকোয়ারমেন্টস আছে যেগুলি সভাপতি বিএফএফ এর সে এক্সপার্টিসটা আছে। সো সেই এক্সপার্টিস দিয়ে ঘাসের কাজটা, ম্যাচ কমিশনের কাজটা, এই ধরনের কোনো ফুটবল স্পেসিফিক যে রিকোয়ারমেন্ট থাকে সেটা আমরা এনএসসি কোঅর্ডিনেশনে আমরা করবো ইনশাআল্লাহ।
কিন্তু আমরা ঠিক আছে।
ফাহাদ ভাই, আমার স্পেসিফিক প্রশ্ন দুইটা ঘাস নিয়ে। এখানে তিন ধরনের ঘাস দেখলাম। একটা হচ্ছে গিয়ে ট্রেডিশনাল বাংলা ঘাস, আপনার পাশে দুইজন ফুটবলার দাঁড়িয়ে আছেন, তার পেছনে নকিব ভাই দাঁড়িয়ে আছেন, তাদের খুব হিস্ট্রিক মুভমেন্ট এখানে আছে। আমরা জানি তারা হচ্ছে গিয়ে হয়তো বা কিছু জানি তারা কোন ঘাসে খেলে বড় হয়েছে। এখন যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ফুটবল আমরা রান করি কিংবা যে লেভেলে খেলতে চাই, সেই লেভেলে আসলে এই ঘাসটা যেটা হচ্ছে আমরা দেখলাম তিনটা লেভেলের ঘাস আছে, এই ঘাসগুলো অ্যাপ্রোপ্রিয়েট কিনা এটা আপনার টেকনিক্যাল কমিটির সাথে আলাপ করবেন কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে যে এই স্টেডিয়ামটা শুধুমাত্র 10 তারিখের ম্যাচের জন্য না, এখানে লোকাল ফুটবল হবে, একদম ফুটবলের আতুর ঘর যেটা বলা হয়, এবং লং রানে ফুটবল হবে, মাঠের উপর প্রেশার পড়বে। কিন্তু মাঠের যে সয়েল কিংবা হচ্ছে গিয়ে যেখানে হচ্ছে গিয়ে লেভেলিং গুলো থাকে, 3 or 4 লেভেলের হচ্ছে গিয়ে মাঠের গ্রাউন্ডটা থাকে, সেইগুলা ক্রাইটেরিয়া গুলা মেনটেন এবং প্রপারলি মেনটেন করা হয়েছে কিনা তৈরি করার সময়, এবং সেটার মেনটেনেন্সটা একটা বড় এক্সপেন্সিভ বিষয়, সেই বিষয়গুলো নজরে রাখবেন কিনা।
ছোট কর ভাই, এত কোশ্চেনে
কারণ স্টেডিয়ামটা আমরা দেখেছি খুব বাজেভাবে, খুব মানে নিগৃহীত অবস্থায় থাকে, খেলার পরে কোনো খবর থাকে না, মানে বৃষ্টির সিজনে তো যা হয় এটা you know very well.
সেই জন্যই কমিটি করা হয়েছে।
দেখুন, ধন্যবাদ আপনার কোয়েশ্চেনের জন্য। প্রথম যে কোয়েশ্চেনটা, it's a very technical matter. তো সেজন্য আমরা বলেছি যে একটি গ্রাউন্ডস কমিটি ইতিমধ্যে আমাদের সম্মানিত সভাপতি সিদ্ধান্ত দিয়েছে, আজকালকের মধ্যে এটা পাবলিশ হয়ে যাবে। সো গ্রাউন্ডস কমিটির নেতৃত্বে ওটা দেখা হবে, নাম্বার ওয়ান। এবং সেখানে আপনারা যখন এটা অ্যানাউন্স হবে আপনারা দেখবেন the people who knows the field তারাই ওখানে আছেন। সো ইনশাল্লাহ ওটাতে আপনারা সেই কনফিডেন্সটা আমি দিতে পারবো। সেকেন্ড, আপনি যে কথাটা বলেছেন, দেখুন যখন আমরা বিএফএফ এর পক্ষ থেকে এটা বুঝে নেব, সার্বিকভাবে এটা দায়িত্ব কিন্তু আমাদেরই পড়ে। সো আমরা যেভাবে পাবো সেটাকে সুস্থভাবে রাখার জন্য, ভালোভাবে রাখার জন্য, সেটার জন্য কিন্তু এই গ্রাউন্ডের জন্য একটা সেপারেট কমিটি করা হচ্ছে, 3 মেম্বার একটা কমিটি করা হবে। সো ফিল্ড মেনটেন্যান্স এবং ফিল্ডের ইউটিলাইজেশন আমাদের টপ মোস্ট প্রায়োরিটি। নাহলে কিন্তু আমরা এই স্টেডিয়ামগুলি, এটা শুধু নয়, এর বাইরেও আপনি জানেন আমরা বেশ কিছু স্টেডিয়াম নিয়ে কথাবার্তা চলছে আমাদের এনএসসির সাথে। আমরা চাচ্ছি এইসব স্টেডিয়ামকে ইউটিলাইজ করার জন্য ফুটবলের জন্য। এবং আপনারা জানেন আমাদের সম্মানিত সভাপতি তাবিথ আউয়ালের নেতৃত্বে ফুটবল কিন্তু এখন সমগ্র দেশে ছড়িয়ে গিয়েছে। আমরা খালি একটা কিংবা দুটো লিগ নিয়ে কথা বলছি না, আমাদের জাতীয় লিগ হচ্ছে, ন্যাশনাল আন্ডার 15 এখন চলছে, সামনে আন্ডার 17 হচ্ছে, মহিলাদের ডিভিশনাল লিগ হবে, আমাদের বিপিএল আমাদের এই সিজন শুরু হবে, ফেডারেশন করা হবে, Pioneer first division, second third division শুরু হবে, ডিস্ট্রিক্ট লিগ শুরু হতে যাচ্ছে। সো ইনশাল্লাহ আপনি দেখবেন আমাদের সভাপতির নেতৃত্বে আমাদের যে কমিটি আছে, ইনশাল্লাহ আমরা সমগ্র দেশে ফুটবল ছড়িয়ে নিয়ে যাবো। এবং সেজন্য কিন্তু আমাদের মাঠের প্রয়োজন আছে। সেই কারণেই কিন্তু এই ঢাকা স্টেডিয়াম, চট্টগ্রামে এম আজিজ এবং আরও বেশ কিছু স্টেডিয়াম নিয়ে আমরা কিন্তু এনএসসির সাথে সর্বাত্মক যোগাযোগে আছি। সো ইনশাল্লাহ আমার মনে হয় না maintenance will be an issue, এবং আমরা এতটুকু বিশ্বাস করি যে আমরা যখন এই মাঠগুলি চাচ্ছি তার প্রপার ইউটিলাইজেশন ইনশাল্লাহ আমরা করব।
ফাহাদ ভাই, কবে নাগাদ আপনারা এই মাঠটা বুঝে নেবেন?
মানে কোন টেন্টেটিভ ডেট ঠিক করছেন?
বাফুফে কবে নাগাদ বুঝে নিতে চায়? আর দ্বিতীয়ত হচ্ছে এম আজিজ স্টেডিয়াম আসলে কতটুকু প্রস্তুত ইন্টারন্যাশনাল ম্যাচ, যেহেতু আমরা শুনলাম যে এম আজিজ স্টেডিয়াম যে বাংলাদেশ একটা ন্যাশনাল টিমে একটা ম্যাচ আপনার আয়োজন চিন্তা করছেন, ওই মাঠটা কতটুকু প্রস্তুত আর এই মাঠটা কবে নাগাদ বাফুফে বুঝে নেবে আনুষ্ঠানিকভাবে?
কোনটার জন্য? আচ্ছা, প্রথমত কথা, আজকে আমরা এই মাঠটাই কথা বলি। I think we are here, let's talk about this field.
G,
এই মাঠটা আসলে আনঅফিসিয়ালি আপনি বলতে পারেন, কিন্তু আমরা এনিওয়ে বুঝে নিয়েছি, because আমরা কিন্তু এনএসসির সাথে অলরেডি কাজ করছি। বাট এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ইস্যু, সো ওটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন এবং এনএসসি অ্যাডমিনিস্ট্রেশন যৌথভাবে কাজ করছে। ওটা শিগগিরই যে ফর্মালিটিস সেটা কিন্তু অফিসিয়াল ফর্মালিটিসটা হয়ে যাবে, it's already in the process. But unofficially আমাদের মধ্যে সে বোঝাপড়া হয়ে গিয়েছে এবং আমি আবারও বলছি, আমাদের মাননীয় উপদেষ্টা যে অ্যানাউন্স করেছেন যে ইনশাল্লাহ হামজার অভিষেক বাংলাদেশে এই মাঠেই হবে, সো that clearly indicates যে আমাদের তার মধ্যে যে বোঝাপড়াটা কোন লেভেলে আছে, আলহামদুলিল্লাহ। So I don't think that's an issue. What is issue is going forward যে ফুটবল স্পেসিফিক রিকোয়ারমেন্টসগুলি আমরা আমাদের দায়িত্বে সুন্দর করে এটা করে নিব। এবং আমি আবারও বলছি, এনএসসি এবং মন্ত্রণালয়ের সর্বাত্মক সহায়তা আমরা পাচ্ছি এবং আগামীতেও পাবো। আমাদের বিশ্বাস বা তাবিথ আউয়ালের নেতৃত্বে আমাদের যে কমিটি আছে, সে কমিটি ইনশাল্লাহ জুনের 10 তারিখে এই মাঠে একটি চমৎকার পরিবেশ আপনাদেরকে দিব, and that will be the beginning. ইনশাল্লাহ এই মাঠ আগেও করেছে, এখন ইনশাল্লাহ সামনে অনেক হিস্টোরিক ম্যাচেস অর্গানাইজ করবে ইনশাল্লাহ।
কোনো উদ্বোধনী অনুষ্ঠান রাখছেন কিনা? কোনো উদ্বোধনী অনুষ্ঠান রাখছেন কিনা?
টু আর্লি, এখন ঠিক করিনি আমরা এখন।
আচ্ছা।